সারা দেশে চলমান ডিজিটাল ভূমি জরিপে ৩ শ্রেণীর ওয়ারিশান সম্পত্তির মালিকানা বাতিল হচ্ছে, তাদেরকে দেয়া হচ্ছে না রেকর্ডীয় খতিয়ান। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ৩ শ্রেণীর ওয়ারিশান সম্পত্তির মালিক কারা এবং কি কারণে সেগুলো বাতিল হয়ে যাচ্ছে কিংবা খতিয়ান দেওয়া হচ্ছে না, কিংবা ভূমি মালিকরা যারা এই সকল সম্পত্তি ভোগ দখল করছে এক্ষেত্রে তাদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা, কিংবা এই সংক্রান্ত যত ধরনের প্রশ্ন এই মুহূর্তে আপনার মনে রয়েছে, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আশা করি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করা অনেক সহজ। যাদের সম্পত্তি তারা যদি ওই সকল সম্পত্তি কারো কাছে হস্তান্তর না করে শুধু মালিকানা নিজের রেখে মৃত্যুবরণ করে, তাহলে তার পরবর্তীতে তার ওয়ারিশরা এবং এই ওয়ারিশ যারা, তারা আবার নির্দিষ্ট করে আমাদের কাস্টমারি যেগুলো ল রয়েছে, অর্থাৎ ধর্ম অনুযায়ী যে আইন রয়েছে সেই আইন দ্বারা চিহ্নিত করা হয়। এখন এই যারা পরবর্তীতে ওয়ারিশ থাকলো, তারা এই সকল সম্পত্তি কিন্তু তাদের নির্দিষ্ট যে অংশটুকু আইন দ্বারা নির্ধারণ করা হয়েছে সেটি অটোমেটিকলি মালিকানা পাওয়ার যোগ্য হয়ে যান। কিন্তু রাষ্ট্রীয়ভাবে সেই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে গেলে কিছু নিয়ম কানুন মেনে তারপর সেই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে হয়। তাছাড়া আপনি পেয়ে গেছেন কিন্তু সম্পত্তির মালিকানা আপনার কাছে আইনগতভাবে রাষ্ট্রীয় নির্দেশনা অনুযায়ী হস্তান্তর না হলে সেই সকল সম্পত্তি নিয়ে আপনি পড়তে পারেন চরম বিপদে। এখন আমাদের দেশে কিছু ওয়ে রয়েছে যে ওয়েগুলোর মাধ্যমে আমাদের এই সকল সম্পত্তির মালিকানা অর্জন করা যায়। এখন যদি কোনো ব্যক্তি এমন কোনো ঘটনা ঘটায় যে প্রথমেই তিনি সম্পত্তি পাওয়ার যোগ্য হচ্ছেন এবং তিনি একটি নির্দিষ্ট সম্পত্তি ভোগ দখল করছেন, কিন্তু ওই ভোগ দখলকৃত সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য তিনি তার অন্য সহ অংশীদারদের দ্বারা কোনোভাবেই স্বীকৃত না, অর্থাৎ একসঙ্গে যদি একাধিক ওয়ারিশ তারা থেকে থাকে, তাহলে ওই ওয়ারিশদের সম্মতি ব্যতি রেখে যদি কোনো একজন ব্যক্তি তার যেটুকু অংশ তার ইচ্ছা মতো তিনি ওয়ারিশান হিসেবে মালিকানা দাবি করে ভোগ দখল করছেন, তাহলে ওই সকল সম্পত্তি কিন্তু তার মালিকানায় যাচ্ছে না। এক্ষেত্রে অন্য সহ অংশীদারদের সম্মতি বাধ্যতামূলক করা হয়েছে। এক্ষেত্রে যদি আপনি সম্পত্তির নামজারি করে খতিয়ান সংশোধন করেন, খাজনা প্রদান করেন, তবুও অন্য ওয়ারিশদের যদি সম্মতি না থাকে, তাহলে সেই সকল সম্পত্তি তিনি ওই খতিয়ান দ্বারা কিংবা ওই সংশোধিত খতিয়ান দ্বারা কোনোভাবে ভোগ দখলে রাখতে পারবেন না। প্রযোজ্য ক্ষেত্রে ওই সকল সহ অংশীদার যদি ভূমি অফিসে আবেদন করে, ডিসি অফিসে আবেদন করে, তারপরে যে আদালত রয়েছে সেখানে বাটোয়ারার মামলা করে সম্পত্তিগুলো আবার পুনরায় ভাগ বন্টন হবে। সেক্ষেত্রে যদি আপনি পান তাহলে সেটি পরবর্তীতে আপনার মালিকানায় থাকবে। এবং এই সকল সম্পত্তি কোনোভাবেই এই যে বাটোয়ারা হয় নাই কিংবা বন্টন হয় নাই, অংশীদারদের অভিযোগ রয়েছে, তাদের সম্মতি নাই, এই ধরনের যে ওয়ারিশান সম্পত্তিগুলো কেউ ভোগ দখল করছে, এই ভোগ দখল সূত্রে ওয়ারিশান হিসেবে দাবি করে এই চলমান ডিজিটাল ভূমি জরিপে কোনোভাবেই তিনি রেকর্ডীয় খতিয়ান মুক্ত করে নিতে পারবেন না, কিংবা তাকে মালিকানা দেয়া হবে না, রেকর্ড খতিয়ান তাকে দেয়া হবে না। এরপরে দ্বিতীয় আরেকটি সম্পত্তির কথা বলা হয়েছে যে যে সকল সম্পত্তি আপনার মালিকানা সংক্রান্ত ঝামেলা ছাড়াই কিংবা ঝামেলা রয়েছে এমন সম্পত্তি কারো কাছে হস্তান্তর করে দেয়া হয়েছে। এবং এই বিষয়গুলো নিয়ে আমরা বারংবার বলে এসেছি যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ধরুন যদি কোনো একজন ব্যক্তি স্ত্রীকে রেখে মৃত্যুবরণ করেন, তাহলে সে যে সম্পত্তি রেখে গেল তার স্ত্রী কিন্তু একটি নির্দিষ্ট অংশ পাওয়ার যোগ্য, সেটি সেই ধর্ম মতে। আবার যদি স্ত্রী সম্পত্তির মালিক তিনি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেন এবং স্বামী জীবিত থাকে, তাহলে স্বামীও কিন্তু একটি সম্পত্তির মালিকানা অর্জন করার যোগ্য। এখন আমাদের ম্যাক্সিমাম সমাজের যে ব্যবস্থা সেটিতে আমরা দেখি যে এই যে স্বামী কিংবা স্ত্রী যদি থাকে, তারপরে তাদের যে অংশটুকু তাদেরকে না দিয়ে সরাসরি অন্য যে সকল সন্তান রয়েছে তারা নিজেদের মালিকানায় নিয়ে নেয়। এখন এক্ষেত্রে দেখানো হয় বৃদ্ধ বাবা মা তারা সম্পত্তি নিয়ে কি করবে, তাই তাদের অংশটুকু আমরা পরবর্তীতে তো পেয়ে যেতাম, তাই আমরা এখনই এগুলো ভাগ বন্টন করে কম খরচে এগুলোর মালিকানাটা নিজের কাছে নিয়ে নেই। এখন এরপরে দেখা যায় এই যে বৃদ্ধ স্বামী কিংবা বৃদ্ধ স্ত্রী কিংবা মা বাবা তারা কিন্তু বিপদগ্রস্ত হয়ে পড়ে। একাধিক ওয়ারিশ থাকলে এবং যদি সমস্যা সচ্ছল না হয়, এবং সচ্ছল ফ্যামিলিগুলোতেও ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় যে বৃদ্ধাশ্রমে পাঠানো হয়। এখন এই যে মালিকানায় তাদের কোনো সম্পত্তি নেই, এর জন্য তারা হয় অবহেলিত। এর কারণেও এখন থেকে যে কড়া নির্দেশনা হচ্ছে তাদেরকে মালিকানা দিতে হবে। তারা যদি সম্পত্তি আপনাদের কাছে পরবর্তীতে হস্তান্তর করে হেবাদলিল করে দিয়ে দেয় তাহলে দিয়ে দিল, আর যদি না দেয় সেক্ষেত্রে ওই সকল ব্যক্তি যদি অভিযোগ দায়ের করে, তিনি যতই বয়োবৃদ্ধ হোক, যতই বিছানায় পড়ে থাকুক, কেননা অনেক সময় তাদের চিকিৎসার জন্য অনেকে টাকা বের করতে চায় না, কিন্তু তার যদি নির্দিষ্ট একটি সম্পত্তি থাকতো, তার বড় ধরনের কোনো চিকিৎসা প্রয়োজন হলে সেই সকল সম্পত্তি কিন্তু বিক্রয় করে তার চিকিৎসার ব্যয় মেটানো সম্ভব ছিল। কিন্তু এই ঝামেলাগুলো কিন্তু প্রায়শই হয়ে থাকে। তাই এই ধরনের ঝামেলা সংবলিত সম্পত্তি কিন্তু কোনো একজন ব্যক্তি যদি অভিযোগ জানায় তাহলে কিন্তু এই ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না কিংবা খতিয়ান দেওয়া হবে না। আবার অনেক ক্ষেত্রে এই ঘটনাটি না হলেও কোনো একজন ভাই সম্পত্তি বিক্রয় করবে কিংবা একজন কোনো বোন সম্পত্তি তার প্রয়োজন নেই কিংবা তিনি বিক্রয় করে দিয়ে যেতে চান, সেক্ষেত্রে তাকে তার অংশটুকু না দিয়ে সরাসরি অন্য ওয়ারিশরা একদম বাটোয়ারা দলিলে উল্লেখ করে ফেলে এবং সম্পত্তির বেশি অংশ তার কাছে নিয়ে নেয়, কিংবা সরাসরি ওই বোনের সম্পত্তি একজন ভাই তার মালিকানা না দেখিয়ে কিংবা তিনি নিজে তার মালিকানা দেখিয়ে নামজারি করে ফেলে, এতে করেও ঝামেলা হতে পারে। অন্য ওয়ারিশরা যদি বোঝে কিংবা এই সুযোগগুলো নেয়ার চেষ্টা করে তাহলে কিন্তু যারা মালিকানা অর্জন করলেন সেক্ষেত্রে তারা বিপদে পড়তে পারেন। কেননা নিয়ম হচ্ছে যার যেটুকু অংশ সেটুকু অংশ বাটোয়ারা করে তাকে দিতে হবে। পরবর্তীতে তিনি সম্পত্তিগুলো নামজারি করে তারপরে আর কারো কাছে যদি বিক্রয় করতে চায়, হস্তান্তর করতে চায়, সেটি করতে পারবে। এর বাইরে সরাসরি বোনের অংশ বাটোয়ারা দলিলে না দিয়ে কিংবা বাটোয়ারা দলিলে দেয়া আছে তার নামে নামজারি না করে সরাসরি বাটোয়ারা দলিল থেকেই নিজের নামে যদি কোনো ব্যক্তি বোনকে টাকা দিয়ে সম্পত্তি ক্রয় করে নামজারি করে ফেলে, তাহলে এই যে মাঝখানে যে গ্যাপটা থাকলো এই গ্যাপটা কখনোই পূরণ হবে না। এবং এর কারণে পরবর্তীতে ওই বোন কিংবা ওই বোনের সন্তানেরা যদি এসে দাবি করে যে আমার মামারা কিংবা আমার খালারা সম্পত্তিগুলো জোর করে রেখেছে, আমাদের অংশটুকু বাটোয়ারা দলিলে রয়েছে কিন্তু দেয় নাই, এই বিষয়গুলো আমলে আসে। কিন্তু এখন অনেক ক্ষেত্রে কিন্তু বিষয়গুলো উঠে আসে, কারণ আমাদের সম্পর্কগুলো কিন্তু এখন আর আগের মতো নেই। আমাদের প্রতিটা ফ্যামিলিতে গ্যাঞ্জাম ফাসাদ রয়েছেই, আগের মতো যৌথ ফ্যামিলি নেই। তাই এই ধরনের কোনো সমস্যা থাকলেও কিন্তু কোনো ব্যক্তি তার জমির নামজারি খতিয়ান পাবেন না, মালিকানাও হারাতে পারেন। এবং আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা ইতিমধ্যে বলতেছিলেন যে আমরা ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছি কিন্তু এখন দেখছি শুধুমাত্র নামজারি রয়েছিল সেই জন্য ক্রয় করেছি, কিন্তু ওই সকল সম্পত্তি যার কাছ থেকে ক্রয় করেছি তিনি তার সর্ব সহঅংশীদারদের সম্মতি নেয় নাই, বাটোয়ারা দলিল তাদের কাছে নাই, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? এক্ষেত্রে করণীয় কিন্তু অনেক কিছুই রয়েছে, আবার অনেক কিছুই নেই। এই ধরনের সম্পত্তি যদি আপনার কাছে থেকে থাকে এবং যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন তার সহ অংশীদাররা যদি বলে আপনাকে সে যে এই সম্পত্তির মালিকানা আমাদেরও রয়েছে, যদি আমাদের মালিকানায় থাকে তাহলে আপনি কিভাবে ভোগ দখল করেন, আপনার ভোগ দখল ছাড়তে হবে। তাহলে আপনি যে সম্পত্তি ক্রয় করেছেন বাটোয়ারা দলিল ছাড়াই আপনি কিন্তু বিপদগ্রস্ত। এখন যদি আপনি বলেন আইন তাহলে এগুলো দেখে না কেন? আইন সবসময় সবকিছু দেখে না। আমাদের একটি কিন্তু প্রবাদ বাক্য রয়েছে যে পুলিশ সবসময় ঘটনা কিংবা অপরাধ সংঘটিত হওয়ার পরে আসে, আসার স্বাভাবিক বিষয়টাই কিন্তু স্বাভাবিক। পুলিশ হচ্ছে অপরাধ নিয়ন্ত্রণ করার জন্য রয়েছে, তিনি অপরাধ সংঘটিত হওয়ার আগেই কোনো পদক্ষেপ কিন্তু স্বাভাবিকভাবে নিতে পারে না। এখন অনেক সভা সমাবেশে তারা ঘটনা যেন না ঘটে সেজন্য আগে থেকে প্রস্তুত থাকে, কিন্তু একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে খুন করছে সেই বিষয়টি আসলে তারা যদি জানে এসে প্রোটেস্ট করার চেষ্টা করে, কিন্তু আপনার বিষয়টি মাথায় রাখতে হবে যে ঘটনা সংঘটিত হওয়ার পরে সেই বিষয়টি নিয়ন্ত্রণ করার জন্য, সুষ্ঠু তদন্ত করার জন্য, নিরপেক্ষ বিচার করার জন্য পুলিশ প্রশাসন কিংবা আইন রয়েছে। তাই আপনার এই যে জমি জমার বিষয়ের ক্ষেত্রেও আপনার এই যে বিষয়গুলো কিন্তু আমলে নিতে হবে। এই ওয়ারিশান সম্পত্তিগুলো বাটোয়ারা ছাড়া কোনোভাবে যদি কোনো ব্যক্তি ক্রয় করে থাকে তাহলে এই যে ব্যক্তি ক্রয় করলেন তিনি কিন্তু বিপদগ্রস্ত হয়ে পড়লেন। অর্থাৎ এমনও সুযোগ নাই যে আপনি কোনো একজন অংশীদার এসে আপনাকে বাধা দিচ্ছে না, তাই আপনি সম্পত্তিগুলো এই নতুন জরিপে নাম অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন। এখন এই জরিপে কিন্তু সব বিষয় খুঁটিয়ে দেখা হচ্ছে যে সম্পত্তির মালিকানা কিভাবে হস্তান্তরিত হয়ে আসলো। কারণ আপনি মালিকানা অর্জন করেছেন, ওয়ারিশান সম্পত্তি একজনের কাছ থেকে ক্রয় করেছেন, তার নামে নামজারি রয়েছে, কিন্তু যখনই আপনাকে বলবে আপনার ভায়া দলিল, পিঠ দলিলটি দেখান, তখন কিন্তু আপনি দেখাতে পারবেন না। এখন যদি আপনি দেখাতে পারেন সেটি হবে কি, যে ব্যক্তির কাছ থেকে আপনি ক্রয় করেছেন তার পিতা কিংবা মাতার নামেও সম্পত্তির মালিকানা রয়েছে। এখন তিনি যে মালিকানা অর্জন করলেন তার ওয়ারিশান সনদ রয়েছে, শুধু ওয়ারিশান সনদের সম্পত্তির মালিকানা অর্জন করার কোনো সুযোগ নেই। অনেক ক্ষেত্রে অনেকে হেবার ঘোষণা দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করতে চায়, সেক্ষেত্রে সে বিষয়গুলো কিন্তু সীমাবদ্ধ এবং কিছু সেখানে সমস্যা রয়েছে, তাই সেই বিষয়টিও এক্ষেত্রে বেশি গ্রহণযোগ্যতা পায় না। তাই এই যে ওয়ারিশান সম্পত্তি যারা ইতিমধ্যে ক্রয় করেছেন তারা এখনই সমাধান করার চেষ্টা করুন, অর্থাৎ সহ অংশীদারদের মধ্যে সকল মিলে বাটোয়ারা দলিল তৈরি করার চেষ্টা করুন, কেননা তারাও কিন্তু বিপদগ্রস্ত রয়েছে, তারাও এই ভূমি জরিপে নিজের নাম সম্পত্তিতে অন্তর্ভুক্ত করতে পারবে না। তাই বিষয়গুলো তাদেরও সমাধান করা প্রয়োজন। তাই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করুন, কিভাবে করবেন আপনি ভালো জানেন। আর এই ধরনের সম্পত্তি যদি কেউ ক্রয় করেন তাহলে সেগুলো দায়ভার তাদের। এখন যারা এই সকল সম্পত্তি ক্রয় করতে চাচ্ছেন, অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি মালিকানা অর্জন করেছে একজন ব্যক্তি, তার কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন, তাই এই বিষয়গুলো অবশ্যই চিন্তা ভাবনা করে কাগজপত্র দেখে তারপর সম্পত্তি ক্রয় করবেন, তাছাড়া কিন্তু পরবর্তীতে বিপদে পড়বেন। আমার কাছে আসলে তো অবশ্যই এই বিষয়গুলো আমি এইভাবেই পরামর্শ দিব। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে কয়েকটি বিষয়ের কারণে কিন্তু ওয়ারিশান সম্পত্তিগুলোর ক্ষেত্রে এই নতুন ভূমি জরিপে ভূমি মালিকদের মালিকানা থাকছে না, মালিকানা দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না রেকর্ডীয় খতিয়ান। তাই এই বিপদগুলোতে না পড়তে চাইলে বিষয়গুলো এখনই সমাধান করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।